নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আমি আজকের ঘরে থাকা আলু, গাজর এবং ডিম দিয়ে এক মজাদার ব্রেকফাস্ট বা নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা এতটাই হেলদি এবং টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তাহলে কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। আমি এখানে দুটো ডিম, তিনটে গাজর আর দুটো মিডিয়াম সাইজ আলু নিয়ে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছালগুলো ও গাজর এবং আলুর ছুলে নিয়েছি। এইবার প্রথমে গাজরটা গ্রেট করে নেব। প্রথমেই গাজর গ্রেট করার জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারে ছোট পার্টটা যেখানে সেটা দিয়েই কিন্তু গাজরটা আমি গ্রেট করে নেব। আর আগেই তো গাজরের ছাল আমি ছুলে রেখেছিলাম। এবার ভালো করে গাজরটা গ্রেট করে নেব। এইভাবে সমস্ত গাজরগুলো গ্রেট করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। গাজরগুলো আবার গ্রেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমনভাবে গ্রেট করে নিয়েছি। এইবারে আলু নিয়ে নিয়েছি, একইভাবে গাজরের মতো ছোট গ্রেটারটা দিয়েই কিন্তু ভালোভাবে গ্রেট করে নেব। তাহলে আলুটাও ভালো করে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছ আলু এবং গাজর ভালোভাবেই গ্রেট করা হয়ে গেছে। আলুটা সবসময় মনে রাখবে, এখনকার আলুতে কিন্তু অনেকটাই বালি থাকে এবং আলু কিন্তু কাটার পরই লাল হয়ে যায়। তাই কিন্তু আমি আলু গ্রেট করে নেওয়ার পরে প্রায় 10 মিনিট মতো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে পরিষ্কার করে তুলে নিয়েছি। এইবার আমি যে দুটো ডিম নিয়েছিলাম, এবার ডিমগুলো ভেঙে নেব। আমি এখানে দুটো ডিম ইউজ করেছি, তাই আমি দুটো ডিম নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ডিম নিয়ে নিও। ডিমটা দেওয়ার পরে আমি এক এক করে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। প্রথমেই এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি, ঝালটা তোমাদের পছন্দ মতো দিও। এরপরে এখানে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এইবার দিয়ে দেব এখানে হলদি পাউডার, 1/3 আমি হলদি পাউডার নিলাম, 1/3 জিরা পাউডার, আর এখানে নিয়ে নিচ্ছি 1/3 লাল লঙ্কা পাউডার, তোমাদের ভালো না লাগলে লঙ্কা পাউডারটা স্কিপ করতে পারো। দিয়ে দিলাম 1/3 ধনিয়া পাউডার আর দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে চটপটা একটা রেসিপিতে টেস্ট হবে। আর এখানে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এইবার এখানে বাইন্ডিংয়ের জন্য আমি নিয়ে নিচ্ছি বেসন। বেসনটা তোমাদের যতটা কোয়ান্টিটি গাজর এবং আলু থাকবে সেই অনুযায়ী নেবে। আমি এখানে প্রায় 2 থেকে 3 চামচ মতো প্রথমে বেসন নিয়ে নিলাম। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে এখানে মিক্স করে নিচ্ছি। আমি এখানে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, তোমরা চাইলে চামচের সাহায্যেও মিশিয়ে নিতে পারো, তবে হাতের সাহায্যে মেশালে বেশি ভালো মেশানো হয়। এরকম একটা হেলদি রেসিপি তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনে বা চটজলদি কোনো টিফিন বানানোর ক্ষেত্রে করতেই পারো। এই রেসিপিটি হলো অনেকটা হেলদি এবং খুবই ডেলিশিয়াস, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তবে বাচ্চাদের জন্য বানালে লাল লঙ্কা গুঁড়োটা স্কিপ করো। ভালোভাবে মেখে নিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এইবার গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম হোয়াইট অয়েল। হোয়াইট অয়েলটাও গরম হয়ে গেছে। এইবার এখানে আমি যে মিশ্রণটা ছিল ওখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে গোল গোল আকারে ছোট ছোট নাস্তা বানিয়ে ফেলবো। তোমরা চাইলে এটা বড় বড় আকারও করতে পারো, কিন্তু এখানে আমি আজকের একটু ছোট ছোট করে গোল গোল করে রেসিপিটি বানাবো। যতটা আমার একবারে ধরবে ততগুলো কিন্তু আমি এখানে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ পরপর আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সমস্ত নাস্তাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম, একটা দিক হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার অপোজিট দিকটাও উল্টে দিচ্ছি। দেখো একটা দিক সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসের ভলিউমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে কিন্তু আমার নাস্তাগুলো সেদ্ধ হবে না, পুড়ে যেতে পারে। তার জন্য সমস্ত নাস্তাগুলো ভালোভাবেই উল্টে দিচ্ছি। যেহেতু এখানে বেসন এবং ডিম দেওয়া আছে তাই খুব সহজেই কিন্তু নাস্তাগুলো উল্টে দেওয়া যাচ্ছে, একটুও কিন্তু লেগে যাচ্ছে না। আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেব, তারপর ফিরে আসছি।
ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ নাস্তাগুলো কিন্তু সুন্দর হয়ে লাল লাল করে ভাজা হয়ে গেছে। খুবই কম তেলে এবং খুব তাড়াতাড়ি অলমোস্ট 5 মিনিটের মধ্যে কিন্তু নাস্তাগুলো একদম কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ। এরকম একটা হেলদি রেসিপি বাচ্চাদেরকে তোমরা কিন্তু অনায়াসেই টিফিনে বানিয়ে দিতে পারো। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সব সময় আমার পাশে থেকো। একই রকমভাবে পরের ব্যাচেও সমস্ত নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি এবং সমস্ত নাস্তাগুলো এই একই রকমভাবে ভেজে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। ঘরে থাকা মাত্র 3টি উপকরণ দিয়েই ইনস্ট্যান্ট নাস্তা রেসিপি একদম কিন্তু রেডি, যেটা খুবই হেলদি এবং টেস্টি। খুব সামান্য পরিমাণ তেল দিয়ে স্রেফ 5 মিনিটেই কিন্তু আজকের রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সবার কিন্তু খুবই পছন্দের হবে। তোমরা যে কোনো সস চাটনির সাথে সার্ভ করতেই পারো, এমনকি তোমরা চায়ের সাথেও বিকেলবেলা এই রেসিপিটি খেতেই পারো। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর যদি একটু বেশি ভালো লাগে শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।